হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে ঠিক কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি এই ধরনের ডেভেলপমেন্টমূলক আপডেট ভিডিও রেগুলার দিতে থাকি। তো আজকে আমরা চলে এসেছি বারাসাত থেকে কৃষ্ণনগর এনএইচ টুয়েলভ বা ওল্ড এনএইচ থার্টি ফোর এর যে নতুন টোল বুথ নির্মাণ করা হয়েছে তারই একটি আপডেট দিতে। যে সকল মানুষ কলকাতার দিক থেকে এই রাস্তা দিয়ে উত্তরবঙ্গের দিকে যান, তাদের কাছে একটাই প্রশ্ন যে এই টোল প্লাজা কি চালু হলো নাকি চালু হলো না। তো বন্ধুরা, আজকে সাতই আগস্ট পর্যন্ত এখনও এই টোল প্লাজা চালু করা হয়নি। তবে আমার যতদূর মনে হয় পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে চালু হলেও হতে পারে, কারণ টোল প্লাজা নির্মাণের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট, শুধুমাত্র কোনো একটি ভালো দিনের জন্য এরা ওয়েট করে আছে। তবে এটা কোনো অফিসিয়াল খবর নয়, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। যদি এই বিষয়ে কারোর কোনো কিছু জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন। এই টোল প্লাজার পাশেই রয়েছে ফ্লিপকার্টের সবচাইতে বড় ওয়্যার হাউস, যেটা শুধু পশ্চিমবঙ্গেরই নয়, পুরো ইস্ট ইন্ডিয়ার সবচাইতে বড় ওয়্যার হাউস, যেখান থেকে পুরো ইস্ট ইন্ডিয়ার সব জায়গায় ফ্লিপকার্টের যেসব পার্সেলগুলো হয় সেগুলি এখান থেকেই ডেলিভারি হয়। তো বন্ধুরা, আজকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এই টোল প্লাজাটা চালু হয়েছে কিনা সেই বিষয়টি আপনাদের জানানোর দরকার ছিল, তাই এই ভিডিওটি করা। তো এই টোল প্লাজা যেদিন চালু হবে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলে সর্বপ্রথমে ভিডিওটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরের ভিডিওগুলির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।